রেজাল্ট দেওয়া হবে আপনাদের হাতে। রেজাল্ট আপনারা দেখেন আমার সন্তান কি করলো।
আমরা সাজেশন চাই না, যদি কাউকে সাজেশন না দেওয়া হয় সিলেবাসের ভিতর দিয়ে তারা প্রশ্ন করুক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা ওয়া আলা হাবিবিনা আল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। নাসাহাল উম্মাহ ওয়া কাশাফাল উম্মাহ ওয়া তারাকানা আলা মাহাজ্জাতিন বাইদা। فقد قال الله سبحانه وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. একত্র শ্রদ্ধেয় আসাতিযা ইকরাম এবং অভিভাবক অভিভাবিকাদের পক্ষ থেকে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ আমরা পেয়েছি। আমরা এই পরামর্শগুলো আমলে নেওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ গুরুত্ব দেব ইনশাআল্লাহ। আরো কোনো কোনো ভাইয়ের পরামর্শ থাকতে পারে, আপনাদেরকে ফ্রি অ্যাক্সেস দেওয়া আছে। ফ্রি অ্যাক্সেস সেটি হলো আপনার ক্লাস টিচারের সাথে আপনার সার্বক্ষণিক যোগাযোগ থাকতে হবে। মেহরবানি করে এক নম্বর আমাদের পক্ষ থেকে আপনাদের বিশেষ উপহার, সার্বক্ষণিক যোগাযোগ থাকতে হবে। দুই নম্বর হলো আপনার এই ক্লাস টিচার একটি গ্রুপ আছে কিন্তু হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার, এই গ্রুপে আপনি যুক্ত আছেন কিনা আপনাকে নিশ্চিত করতে হবে। প্রতিদিন মেসেজ যায়, যদি কোনো ক্রমে মেসেজ না যায় বুঝবেন যে আপনি গ্রুপে নেই। দ্রুত ক্লাস টিচারের কাছে, আমাদের ওয়েবসাইটে, মাদ্রাসার বিভিন্ন দপ্তরে, সরাসরি আমাদের গাজী ভাই বা আমাদের কাছে এসেও আপনি গ্রুপে যুক্ত হবেন এবং ক্লাস টিচারের সাথে যদি কোনো গড়িমসি দেখেন আমাদেরকে জানাবেন মেহরবানি করে। কারণ আমরা চাই সন্তান সম্পদ, আবার এই সন্তান হয়ে যায় বিপদ। আপনার এই সন্তান যেন সর্বত্র সম্পদে রূপান্তরিত হয় ইনশাআল্লাহ, আমরা চাই না সবাই? এই জন্য এই বিষয়টি অবশ্যই সবাই লক্ষ্য রাখবো। আর তিন নম্বর হলো এই সন্তান, আপনার এই সম্পদ, মানব সম্পদ, সন্তান সম্পদ, আপনারও সম্পদ, প্রতিষ্ঠানের সম্পদ, দেশের সম্পদ, জাতির সম্পদ, নেশনের গুরুত্বপূর্ণ সম্পদ। এই সম্পদকে আপনি আমি আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ সুযোগ কাজে লাগিয়ে ক্লাসে নিয়মিত হাজির হচ্ছে কিনা এই বিষয় দেখার দায়িত্ব কিন্তু আপনার। আমাদের কাছে থাকে কয় ঘন্টা? মাত্র চার পাঁচ ঘন্টা, ম্যাক্সিমাম ছয় ঘন্টা, আর বাকি পুরো সময় আপনার কাছে থাকে। এজন্য এই পুরো সময় তার সামগ্রিক মনিটরিং এর জিম্মাদারি আপনার। এই বিষয় যদি একটু অবহেলা হয়ে যায় তাহলে কিন্তু ওই সম্পদ হয়ে যাবে, ওই সন্তান তখন সম্পদ নয়, ওই সন্তান হয়ে যাবে তখন বিপদ। এই অনাকাঙ্ক্ষিত বিপদ থেকে আমাকে উদ্ধার হতে হবে। আমাদের দেশে আমাদের কোন সন্তান যেন আর কোন বিপদগামী না হয়, ঐশীর ইতিহাস সবাই জানা আছে। আর বর্তমান সময়ে ঐশী ঘরে ঘরে পয়দা হয়ে যাচ্ছে, শুধু একটু মনিটরিং না করার কারণে। এজন্য মেহরবানি করে সন্তানকে ক্লাসে দেওয়া, আবার ক্লাস থেকে নেওয়া, যদি নিশ্চিত হন যে আমার সন্তান ক্লাসে গিয়েছে, বাইরে দুষ্টামি করে না, তাহলেই পরে আপনি তাকে একাকী ছাড়তে ছাড়া যায়, না হলে ছাড়া যাবে না। যদি ছাড়েন বিপদে পড়বে। এই সন্তানকে সর্বোচ্চ আমলদার, দিনদার, আমানতদার, নিষ্ঠাবান, চরিত্রবান, সবচেয়ে ভালো চরিত্রবান বানানোর জন্য ওস্তাদরা চেষ্টা করবে। কিন্তু পারিবারিক শিক্ষা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। আমরা ক্লাস সেভেনে যখন পড়ি একটা আরবি সাহিত্যের গল্প পড়েছিলাম, তাআলা ইয়া বুনাইয়া মাই নাযহাবু ওয়া নাসরিক কালিলান মিনাল খাউফ। এক বাবা তার সন্তানকে নিয়ে আসছে, সন্তানকে নিয়ে বলছে যে বাবা আমার সাথে আসো, বাবা আমার সাথে আসো, যে আমরা যাই কিছু আলু চুরি করি। আলু, সেই আলু মিশরে আলু হতো কোথায়? গাছে, ওই যে সপ্তালু বলে, গাছে তো আলু হয় না। এই আলু চুরি করার জন্য তার বাচ্চাকে সাথে করে নিয়ে গেছে। বাচ্চা কিন্তু কিছুই বলে না, বাচ্চা বলছে না, এই দেখি বাবা কি করে। বাচ্চাকে বলছে বাবা তুমি নিচে দাঁড়াও, নিচে দাঁড়িয়ে দেখো যে কিভাবে আলু চুরি করি, যদি কোনো মালিক আসে, মালিক কোনো দেখার সাথে সাথে আপনি বলবেন পালিয়ে যাবে। তখন এই বাচ্চা বাবা গাছে ওঠার সাথে সাথে বাচ্চা বললো কি, বাচ্চা বললো আব্বা হ্যাঁ এখনই মানুষ আমাকে, লোক আমাকে দেখতেছে। কি লোক দেখে? বলে হ্যাঁ। তাড়াতাড়ি বাবা লাফ দিয়ে গাছ থেকে নামছে। লাফ দিয়ে গাছ থেকে নামার সাথে সাথে বলে কই? বলে একজন দেখছেন আকাশ থেকে। কি? বলে আল্লাহ তাআলা দেখছেন। এই ছোট্ট ক্লাস ফাইভ স্তরের ছাত্র দশ এগারো বছরের ছাত্র, সে যখন বাবাকে এই লজ্জা দিল, বাবা তখন তওবা করে বলল, রব্বুল আলামিন, আমি কিয়ামত পর্যন্ত আর কোনোদিন কিয়ামত পর্যন্ত আর কোনোদিন আমি এই অন্যায় করব না। তাহলে পারিবারিক শিক্ষা আপনাকে আমাকে এই পারিবারিক শিক্ষা পরিবার থেকে হতে হবে। এই সন্তান তার বাবাকে চিরজন্মের মতো শিখিয়ে দিল যে কোনোদিন চুরি চামারা, কোনোদিন অন্যায় করতে নেই। এই জন্য উত্তম চরিত্রের অধিকারী আমাদেরকে হতে হলে আমার সন্তানকে যদি মানুষ করতে চাই, আমার সন্তানকে যদি মানুষের মতো মানুষ করতে চাই, আমার পারিবারিক শিক্ষা এই পিছনে দিতে হবে। আর পাঁচ নম্বর হলো তাকে যে আমি মনিটরিং করবো, মনিটরিং কিন্তু আপনাকেই করতে হবে। সকালে ধরেন ফজরের আগে যদি তাহাজ্জুদের নামাজ আপনি পড়ে, তাকে যদি তাহাজ্জুদের নামাজ পড়ান, পরে এরপর ফজরের নামাজের পর নাস্তা খাওয়াবেন, নাস্তা খাওয়াই কোরআন শরীফ পড়ান। আগে আজকালকার বাচ্চারা খেতে চায় না, জোর করে খাওয়াবো, খাওয়াইয়ে আপনি তার সাথে কোরআন শরীফ পড়েন। আল্লাহর রাস্তায় কোনোদিন ঘুমাইতে দিবেন না ফজরের পরে। হাদিসে বলা হয়েছে as-সুবহাতু তামনাউল খায়রা, সকালে যে ঘুমায় তার বারাকা কমে যায়। সকালে ঘুমাইলে এই যে সোজা হয়ে গেছে। ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, ক্লাসে যেমন ঝিমাবো না, কোনো সময় ঝিমাবো না, আবার কোনো সময় ক্লাসেও না, বাসায়ও না। বাসায় কি করব? ফজরের পরে কোরআন তেলাওয়াত, এরপর ক্লাসের পড়া শুরু করব, তাড়াতাড়ি নাস্তা খাবো, পারলে গোসল, না হলে এসেই গোসল করবো মাদ্রাসাতে। এবং তাকে নিয়ে যদি সকালে যদি ঘুমাইতে না দেন, শরীরে অনেক আরাম পাবে, অ্যাক্টিভ থাকবে না। ক্লাসে যে ঝুমাচ্ছে এরকম ক্লাসে এসে ঝুমাবে। আপনি আমি চাইবো আমার সন্তান ঝুমা। এরপর ক্লাস টিচারের মাধ্যমে রেগুলার যোগাযোগ করে কোন কোন সাবজেক্টে খারাপ করছে দেখবো কিন্তু আমরা, কি বলেন ওস্তাদেরা দেখবেন, আমিও দেখবো। আমাদের এক ম্যাডাম তিনি বলেছেন যে খাতা দেখা, খাতা কিন্তু আপনার সন্তানকে ক্লাসে দেওয়া হয়। সকল স্যার আমাদের পরীক্ষা বিভাগের দায়িত্বশীল আছেন, সকল ছাত্রদেরকে ক্লাসে দেওয়া হয়, তারা চেক করে। কিন্তু আমরা ইতিপূর্বে একবার বাসায় পাঠিয়েছিলাম, এক দুইবার বাসায় পাঠালে আমাদের দেশের আমানত এত মজবুত, আপনারা হয়তো সবাই ঠিক আছে, কিন্তু ওই যে ক্লাসে বাসায় আমরা রেজাল্ট দেই কিন্তু খাতা দেখানোর পর, খাতা দেখানোর এক সপ্তাহ পরে রেজাল্ট দেওয়া হয়। যদি কোনো ভুল থাকে, মার্কিং এ ভুল থাকে, যোগে ভুল থাকে, বিয়োগে ভুল থাকে, সব দেখানো হয়। দেখা গেছে বাসায় যেয়ে ওই দেখে দেখে আবার লিখে নিয়ে আসে।
যে সমাজে একশো জন মানুষের মধ্যে অধিকাংশ ভালো মানুষগুলো বা যারা এস্টাবলিশ সমাজে প্রতিষ্ঠিত, অধিকাংশই খুঁজে পাওয়া যায় যে তাদের ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা।
এত বড় খেয়ানাত যখন হয় তখন এই বাচ্চা যখন লিখলো না, তুমি তো লেখোনি, কিন্তু এই বাচ্চার উপরে জুলুম হলো, ইনজাস্টিস হলো। যদি সকলেই একশো পার্সেন্ট যদি সকলে নিশ্চিত নিশ্চয়তা দিতে পারেন যে অবশ্যই আমরা আমাদের আমরা কেউ আপনারটা আপনি পারবেন, আরেকজনেরটা কিন্তু আপনি পারবেন না, এই জন্য যদি নিশ্চয়তা দেওয়া যায় তাহলেই মাত্র সম্ভব হবে। কিন্তু আপনারা এটা আসলে আমাদের দেশের জন্য সম্ভব নয়, কারণ আমাদের দেশের স্বাধীন দেশ মনে করে মানুষ এমন এমন অন্যায় করে রাস্তাঘাটে পায়খানা পর্যন্ত করে দেয়, রাস্তাঘাটে পায়খানা পর্যন্ত করে দেয় মানুষ, যেটা বিশ্বের ইতিহাসে কোথাও নেই। আমার এক জার্মানি বন্ধু আসছিল, আমি সুন্দরবনে নিয়ে গেছিলাম। লঞ্চে উঠে লঞ্চে উঠে যখন আমরা কমলা খাচ্ছি, কমলার খোসা আমি ফেলছি নদীতে, আর ও কমলা খেয়ে পকেটে ঢোকাচ্ছে। আমি বললাম, কি ব্যাপার নদীতে ফেলো? It's possible, এটাও কি সম্ভব যে কমলার খোসা আমি নদীতে ফেলবো? আমি বললাম দেখো, তার মানে এরা এত সচেতন, আর আমরা কত সচেতন পারি? আমরা জিন্দিগিতে আমরা পারি না, আমরা বরং মানে পারলে নদীতে পায়খানা ফেলি, ময়লা আবর্জনা সব নদীতে ফেলি। এজন্য যদি আপনার প্রস্তাব যেহেতু দিয়েছেন, আমি নিয়ত করেছি, তাহলে একটা কাজ করি আমরা। কাজটা কি? ভবিষ্যতে আজকে যখন রেজাল্ট আপনাদের হাতে দেওয়া হবে, রেজাল্ট দেওয়া হবে আপনাদের হাতে, রেজাল্ট আপনারা দেখেন আমার সন্তান কি করলো, আপনারা দেখবেন। ভবিষ্যতে খাতা দেখানোর সময় যদি আপনাদেরকে সুযোগ হয় তাহলে একদিন সময় করে সব গার্ডিয়ান রাখবেন। কিন্তু দেখেন, কিন্তু সমস্যাটা কি দেখেন, এখানে আমরা গার্ডিয়ানদের খবর দিয়েছি, অর্ধেকের বেশি গার্ডিয়ান নেই। এই জিম্মাদারি কে নেবে? সমস্যা হলো এজন্য আমরা, আপনারাও চেষ্টা করেন, আমরাও সর্বোচ্চ ভালো করার চেষ্টা করি যে আমরা আমাদের অভিভাবকদেরকে সর্বোচ্চ চেষ্টা করে তাদেরকে হাজির করে সবার সামনে খাতা খাতা বাইন্ডিং করা থাকবে, ক্লাস টিচার দিবেন, গার্ডিয়ানরা দেখবে, একটা ঘন্টা সেখানে যাক, কি বলেন, একটা ঘন্টা সেখানে যাক, একটা নোট লেখেন, পরীক্ষা বিভাগ নোট রাখেন, আমরা নেক্সট পরীক্ষায় গার্ডিয়ান সহ খাতা দেখাবো সেখানে। তাহলে সেই সেই জায়গায় পাহারা দেওয়া সহজ। এরপরও আমাদের এই পাহারা থেকে আমাদের ইমানি পাহারা বেশি হওয়া দরকার, কি বলেন? একটা ম্যাডাম একটা প্রশ্ন করেছেন যে আমাদের বই তো এসেছে পরে, বই এসেছে পরে, সেক্ষেত্রে আমরা কি কি করণীয়? এখন বই পরে আসুক, বাংলাদেশের ম্যাক্সিমাম মাদ্রাসায়, আপনাকে মনে রাখতে হবে, ম্যাক্সিমাম মাদ্রাসায় কিন্তু ইয়ে হয়নি, ম্যাক্সিমাম মাদ্রাসায় তাদের ক্লাস শুরুই হয়নি বই না পেয়ে। ধরেন প্রায় সেভেন্টি পার্সেন্ট মাদ্রাসায় ক্লাস শুরু হয়নি। তা আমরা কি তাই করবো? আমরা তাই করবো? আমাদের কমিটি, আমাদের একাডেমিক কাউন্সিল, আমাদের শিক্ষক কাউন্সিল সিদ্ধান্ত নিয়েছে বই না আসলেও পয়লা জানুয়ারি থেকে আমরা ক্লাস করবো। সেটা করা হয়েছে না? এটা কি লাভ হয়েছে না লস হয়েছে? সেক্ষেত্রে কি লাভ না লস? লাভ হয়েছে। দুই নম্বর সিদ্ধান্ত ছিল রমজানের আগেই, ছুটির আগে আমরা যা আসে তাই পড়াবো, সেটির উপরে বিশেষ মূল্যায়ন। এই পরীক্ষার মূল্যায়ন মানে আমার বাচ্চারা যদি এক পৃষ্ঠা আমার ওস্তাদ পড়িয়ে থাকে, ওই ওস্তাদ সেটির একটি আলাদা গাইডলাইন দেবেন, আলাদা একটি প্রশ্ন করবেন, প্রশ্ন করে ছুটির আগে তাদের হাতে দিবে। যদি কোনো গার্ডিয়ান তার এই কলিজার টুকরা বাবুকে যদি ছুটি হওয়ার আগে যদি বাড়ি নিয়ে যেয়ে থাকেন, ওই বাচ্চা কিন্তু লসে পড়বে। কারণ কি গাইডলাইন বিলাত করে দেওয়া হয়েছে বা কি শিখতে হয়েছে ওই বাচ্চা কিন্তু পায়নি। আপনার দূরে বাড়ি, দূরে বাড়ি হওয়ার কারণে যখন আপনি আপনার বাচ্চাকে নিয়ে পঞ্চগড়ে চলে গেলেন, ওই বাচ্চা কিন্তু বিপদে পড়ে গেল। কারণ সর্বশেষ কি গাইডলাইন দেওয়া হয়েছে আমাদের একাডেমিক কাউন্সিল, টিচার্স কাউন্সিল এবং আমাদের মাদ্রাসার সিদ্ধান্ত অনুযায়ী সকল বাচ্চাদেরকে কিন্তু আমরা বিশেষ গাইডলাইন ওই সময় নোট দেওয়া হয়েছে। কিন্তু আমরা দেখা গিয়েছে শেষের দিকে, শেষের দিকে শেষের সপ্তাহে অর্ধেকের বেশি ছাত্র আসে না। ভাই, এই দায়িত্ব কে নেবে? অর্ধেকের বেশি ছাত্র আসে না। আর আপনারা যারা এসেছেন তাদেরকে আলফ মাবরুক, হাজারো শুকরিয়া তাদেরকে। আর যারা আসতে পারেননি তাদেরকে আমরা কি করবো? এজন্য ভবিষ্যতে খেয়াল রাখবেন, তামিরুল মিল্লাত, আমরাও এখানে পড়েছি, তামিরুল মিল্লাত মাদ্রাসা এমন একটি মাদ্রাসা যে মাদ্রাসা একবার শুরু থেকে শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত প্রথম দিন একশো পার্সেন্ট হাজিরা চাই, লাস্টের দিন একশো পার্সেন্ট হাজিরা চাই। অর্থাৎ পরীক্ষা যেটা নেওয়া হয়েছে আপনার বাচ্চাকে, এটা পরীক্ষা নয়, এটি হলো বিশেষ মূল্যায়ন করে ওই বাচ্চাকে যেটুকু এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, একটি চ্যাপ্টার যা পড়া হয়েছে এই পড়ার মধ্যেই তাকে প্রস্তুত করে নেওয়া, এই পড়ার মধ্যে প্রস্তুত করে নেওয়া। এটা আমাদের জন্য দরকার, আপনার জন্য দরকার, প্রতিষ্ঠানের জন্য এবং আপনার সন্তানকে গড়ে তোলার জন্য। এই ওসিলায় ধরেন অ্যাবাউট ফিফটি পার্সেন্ট সন্তানেরা তারা বাড়িতে কিছু পড়ছে, না হলে কিন্তু রমাদানে একেবারে শেষ হয়ে যেত। আমরা চেষ্টা করেছি বাচ্চাদেরকে একটু বিশেষ করে তোলার জন্য। আর ভালো একটি কথা বলেছে যে অভিন্ন গাইডলাইন, আমরা পরীক্ষার নোট নিয়েছি এবং আমরা রমাদানের আগে সবাইকে না পাওয়ার কারণে আমরা চেষ্টা করব যে গাইডলাইন অভিন্ন যাতে দেওয়া হয়, যে কোনো গাইডলাইন, অত গাইডলাইন দরকার নেই, যা দেবে সবাই সবার জন্য, চারজন চার ক্লাসের চার ক্লাস টিচার সবাই মিলে একটা গাইডলাইন দেবে সবাইকে, এটা আমরা এটার সাথে একমত। আর একটু হলো এই বই দেরিতে পাওয়া, ভাই এটা তো আপনার আমার হাতে না, আমাদের হাতে।
আঠারোই রমাদান পর্যন্ত বই দিয়েছে সেভেন এইট নাইন। তাই বলে আমাদের সন্তানকে বসিয়ে রাখবো? পুরাতন বই জোগাড় করেছি আমরা, আর বই যদি না পাওয়া যায় তাহলে স্যারের মাথায় যা আছে স্যার স্পেশাল শিট বানিয়ে লেকচার শিট তৈরি করে যাকে আরবিতে বলে আল মুযাক্কারাত, ওনারা সেটি করিয়েছেন। তাই আঠারোই রমাদান তখন তো অলরেডি ছুটি, রমাদানের এক তারিখের আগে ছুটি না, আঠারোই রমাদান যে সমস্ত ক্লাসে বই পেয়েছে গার্ডিয়ান তো কান্নাকাটা করে অস্থির। আমরা বলছি অস্থির হওয়ার দরকার নেই, আপনারা একটু কষ্ট করে বাচ্চাদেরকে যা দেওয়া হচ্ছে পড়ান, কিছু লাভ হবে ইনশাআল্লাহ। কারণ তামিরুল মিল্লাত মাদ্রাসা সারা বাংলাদেশ শুধু নয়, দেশ জাতি উম্মার জন্য গোটা পৃথিবী ব্যাপী এক সুনাম রয়েছে। এই সুনাম রক্ষা করার দায়িত্ব আপনার, আপনার সন্তানদের, আমাদের উস্তাদদের, অভিভাবকদের এবং মাদ্রাসা কর্তৃপক্ষের। অতএব সবাই মিলে এটাকে আমরা জাগিয়ে তুলতে চাই, কি বলেন? আমাদের ফাজিল রেজাল্ট হলো গত তিন দিন আগে একশো পার্সেন্ট পাস। আটটা ছেলে পরীক্ষা দেয়নি, মানে জানতে পারেনি পরীক্ষার ডেট, একটা সাবজেক্ট তাদেরকে নন প্রমোটার দেখিয়েছে, মানে ওই এক সাবজেক্ট ওরা পরীক্ষা দেবে ভবিষ্যতে, তারাও এ প্লাস পেয়ে যাবে ইনশাআল্লাহ, ভালো ছাত্র। কিন্তু আর একশো পার্সেন্ট পাস আমরা চাই না আমাদের সন্তানরা একশো পার্সেন্ট পাস করুক, কি চাই না? অনেকে বলে চান না নাকি? সবাই যদি চায় তাহলে আজকে রেজাল্ট কার্ড নিয়ে একটু যাচাই বাছাই করবেন। ছোট্ট প্রশ্নের মধ্যে আপনি রেজাল্ট কার্ড বাসায় নিয়ে যাবেন, স্বাক্ষর করে মন্তব্য লিখে জমা দিবেন, স্বাক্ষর করে মন্তব্য লিখে জমা দিবেন যে আপনার সন্তানের কি সমস্যা হয়েছে। যে কোনো মন্তব্য আপনি এখানে লিখে দিবেন। আমার যে ম্যাডাম যে পরামর্শ দিয়েছেন এই পরামর্শ হতে পারে, অসুবিধা নেই, আপনি মন্তব্য লিখে দেবেন। এরপর উৎসাহ দেওয়া, বাশিরু ওয়ালা তুনাফিরু, মানুষকে সুসংবাদ দেওয়া, উৎসাহ দেওয়া, মানুষকে দুঃসংবাদ দিতে নেই, নিরুৎসাহিত করতে নেই। হাদিসে বলা হয়েছে শিশুদের শারীরিক মানসিক কোনো নির্যাতন করতে নেই, শিশুদের শারীরিক মানসিক কোনো নির্যাতন করতে নেই, শিশুদেরকে উৎসাহ দিতে হয়। ছোট্ট বাচ্চা একটা হাঁটতে শিখছে, বা খুব চমৎকার দৌড়ে দৌড়াইতে পারো, ওই সময় কিন্তু দৌড়াবে। ভালো একটা কথা লিখছে, মাশাআল্লাহ বাবা তোমার লেখা এত চমৎকার, মা তুমি তো ভালোই পারো, গায়ে হাত বুলিয়ে দেন, এর বেড়ে দশ গুণ বেড়ে যাবে, দশ গুণ। ইমাম গাজ্জালি বলেন বাচ্চাকে উৎসাহ দিলে দশ গুণ বেড়ে বেড়ে যাবে।
যদি আপনি ফিল করেন যে একজন উস্তাদ আমার সন্তানকে শারীরিকভাবে মানসিকভাবে নির্যাতন করে, মেহেরবানি করে আমাদেরকে জানাবেন। আমরা প্রায় এটা দরবার করে থাকি, এই দরবার যেন মিল্লাতে না হয়। ঠিক আপনিও আপনার সন্তানকে শারীরিকভাবে মানসিকভাবে নির্যাতন করবেন না, সন্তানকে উৎসাহ দিবেন, উৎসাহ দিয়ে সন্তানকে মানুষ মানুষের মতো মানুষ করতে হবে। কারণ আবার যেহেতু ভাবি সাহেবরাও আছেন, আপনারাও আছেন, আপনার সন্তানকে আরেক সন্তানের সামনে শাসন করবেন না, আপনার সন্তানকে আরেক সন্তানের সামনে বকা দিবেন না, আপনার সন্তানকে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। সে কিন্তু অনেকে আত্মহত্যা করে, ছোট বাচ্চারা পর্যন্ত আত্মহত্যা করে, দেখছেন? কারণ কি? তার খারাপ বলে ক্লাস থ্রির বাচ্চা আত্মহত্যা করে, ক্লাস এইটের বাচ্চা ঘর ছেড়ে পালায় বাবা মার মানসিক নির্যাতনের কারণে। এই জন্য মেহরবানি করে হাদিসে নিষেধ। আর বর্তমান সভ্য সমাজে বিশ্বের বিভিন্ন দেশে দেশে দেখা যায়, লেখা রয়েছে আপনার শিশুকে শারীরিক মানসিক নির্যাতন থেকে বিরত থাকুন। দেখেন হাদিসের কথা বিশ্বের সভ্য সমাজে সবাই লিখতেছে, অর্থাৎ সন্তানদেরকে উৎসাহ দিয়ে দিতে হবে। এর পাশাপাশি আপনি আবার আপনার ঘরের স্ত্রীকে বাচ্চার সামনে শাসাবেন না। যদি তাকে কিছু বলতে হয় গোপনে আলাদা বলবেন, বা আপনার স্ত্রীও আপনাকে যেন বাচ্চাদের সামনে না শাসায়, ওরা তো শিখবে। আপনারা দুইজন যদি কোনো কারণে কোনো কারণে একটু কথা কাটাকাটি হয়, বাচ্চাদের সামনে আদৌ নয়, বাচ্চারা তো শিখবে এবং বাইরে যে বলতে আমার বাবার সাথে ঝগড়া করে না বললেও সে এটা নিয়ে মন, কিছু ছাত্র আছে ক্লাসে মন খারাপ করে বসে থাকে, কারণ কি ওই বাবা মাকে ঝগড়া করতে দেখছে, ওই টেনশন তার মাথায় কাজ করে। আল্লাহর রাস্তায় আপনার সন্তানকে টেনশনে ফেলবেন না। এরপর আমরা আপনার এস এম এস রেগুলার পাচ্ছেন কিনা, রিসালা বাসিরা রেগুলার এস এম এস দেওয়ার কথা, এস এম এস না পেলে সাথে সাথে ক্লাস টিচারের সাথে যোগাযোগ আমরা অব্যাহত রাখবো। আর আমাদের এই বাচ্চাদেরকে গণিত, Arabic first part second part, English first part second part, এরপর বিজ্ঞানের গুরুত্বপূর্ণ দু একটি সাবজেক্ট, আইসিটি অনেক ক্লাসে আছে, এইসব সাবজেক্টগুলো তারা অনেক বোঝে না। আর স্কুল থেকে আসছে আরবিতে একেবারে অনভিজ্ঞ, আবার ইংলিশ ভালো আরবিতে দুর্বল, আরবি ভালো ইংলিশে দুর্বল, কওমি মাদ্রাসা থেকে যারা আসছে। এজন্য আমরা অভিন্ন পাঁচটা ছয়টা ক্লাস তাদের হবে আলাদা, স্পেশাল স্পেশাল কেয়ার।
আপনার এই সন্তান আপনার এই সন্তান মাদ্রাসা চলবে যতক্ষণ, মাদ্রাসার পরে আলাদা চার ঘন্টা তিন চার ঘন্টা টাইম আমরা এটা রোগ সৃষ্টি হয়েছে, প্রাইভেট পড়িয়ে একবারে বাসায় প্রাইভেট ছাড়া ছাত্র পড়ে না। এই সন্তান তো প্রাইভেট পড়িয়ে এক ঘন্টার জন্য এসে সে নতুন করে কি শেখাবে? আমরা নিয়ত করেছি, একাডেমিক কাউন্সিলের সিদ্ধান্ত হয়েছে আপনার এই সন্তানকে স্পেশাল ক্লাস, স্পেশাল কেয়ার করা হবে ইনশাআল্লাহ। কি আপনারা খুশি না বেজার? ধরেন সাড়ে বারোটা ছুটি হয় এখন সাতটায় ক্লাস, সাড়ে বারোটা ছুটি হওয়ার সাথে সাথে জোহরের আগে একটা একটা ঘন্টা হবে, জোহরের আগে একটা ঘন্টা হবে জোহরের নামাজ এবং খাবার বিরতি। খাবার পর যারা তাদের বাসা দূরে তারা কি করবেন, আমাদের হোস্টেল সুপারের সাথে যোগাযোগ করবেন। মাত্র চল্লিশ পঞ্চাশ টাকা এক লাখ খাইতে মাদ্রাসা হোস্টেলে। যারা দূরে আছেন বাচ্চা এখান থেকে যাবে না, এখানে আগে তালিকা করে ওনার কাছে দিবেন, ওনাদের সিস্টেম অনুযায়ী সামান্য কিছু টাকা। আর যারা কাছাকাছি আছেন বাসা থেকে খেয়ে এখানে নামাজ পড়ে আবার ধরেন দেড় ঘন্টা এক ঘন্টা পরে আবার ক্লাস, আসরের আগ পর্যন্ত ক্লাস করে বাসায় নেবেন। বাসায় তাহলে সারাদিন আপনি টেনশন মুক্ত। বাসায় নেওয়ার পরে আসর টু মাগরিব খেলাধুলা দেবেন, মাগরিবের পরে লেখাপড়া শুরু করে দেবেন। হিসাব মানে বাকি দু একটা সাবজেক্ট বাকি থাকবে সহজ সাবজেক্ট, এই সহজ সাবজেক্ট গুলো আপনার নেতৃত্বে বাসায় পড়বে এবং আপনার নেতৃত্বে সলাৎ করবে জামাতে মসজিদে গিয়ে। ঈশার পরে বেশি রাত জাগানোর দরকার নেই, তাড়াতাড়ি ঘুমিয়ে ব্রাশ করিয়ে দোয়া পড়লো কিনা ঘুমের দোয়া আপনি তো শুনবেন, ঘুমের দোয়া পড়িয়ে চুপচাপ ঘুমা, আবার শেষ রাতে উঠে বেতের নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন। এইভাবে যদি রুটিন করেন ইনশাআল্লাহ তাআলা আপনাদের আমাদের এই সম্পদ, এই সন্তান কলিজার টুকরা মানব সম্পদে রূপান্তরিত হয়ে আদর্শ নাগরিক হয়ে গড়ে তুলবেন নিজেকে। এবং সে তামিরুল মিল্লাত মাদ্রাসা অতীতে দেশ জাতি উম্মাহ যেভাবে খেদমত করেছে, আজও তারা বাংলাদেশ শুধু নয় বিশ্বের গুরুত্বপূর্ণ দেশে জাতিসংঘ থেকে শুরু করে সকল জায়গায় গুরুত্বপূর্ণ পদে পদবিতে খেদমতে মিল্লাতের ছাত্ররা এবং সচিবালয়ে গুরুত্বপূর্ণ সচিব পদমর্যাদায়, জয়েন্ট সেক্রেটারি, এডিশনাল সেক্রেটারি পদমর্যাদায়, ডিসি, এসপি বিভিন্নভাবে গুরুত্বপূর্ণ খেদমত যেভাবে করছেন, ডক্টর, ব্যারিস্টার, প্রিন্সিপাল, ভিসি বহুত এই মাদ্রাসার ছাত্র, ইউনিভার্সিটি ভিসি পর্যন্ত এই মাদ্রাসার ছাত্র, ভিসি, প্রভিসি, রেজিস্ট্রার, কন্ট্রোলার সবই মিল্লাতের। অতএব আপনার সন্তান সেভাবে গড়ে উঠবে ইনশাআল্লাহ। অতএব আমরা আসুন সব শেষে যে আবদার আপনাদেরকে করব, আবেদন হলো আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা দেখতে চান আপনার সন্তান এবং আপনি, আমার সন্তান আমি, আমরা সবাই মিলে সবচেয়ে সুন্দর আকর্ষণীয় আমল করতে পারি, পরিশোধিত পরিমার্জিত আদর্শ সুন্দর ব্যবহার, সুন্দর আমল, সুন্দর সালাত, সুন্দর হাসি, সুন্দর কাজ, সুন্দর পড়া, সুন্দর আখলাক, বাবার সাথে ভালো আচরণ, বোনের সাথে ভালো আচরণ, মায়ের সাথে ভালো আচরণ, পরিবারের সাথে, সমাজের সাথে, পড়শির সাথে, বন্ধুর সাথে সর্বত্র ইসলামী আচরণ করে আমি আমার সন্তানকে আদর্শ মানে গড়ে তুলে তাদেরকে দ্বীনি আমানতদার হিসেবে সবক পড় ফের সদাকত কা, আদালত কা, আমানত কা, দিয়ানত কা, শাজাআত কা, তু লেদা কর ফের দুনিয়া কা ইমামত কা। আগেও মুসলমানরা যা পড়েছিল এখনো একই পড়া।
আপনার যে অভিযোগ বা আপনার যে দাবি, সেই দাবিটা যদি তিনি পূরণ করতে না পারেন, তিনি উপরে যাবেন। কিন্তু প্রথমে ক্লাস টিচারকে এটা বুঝতে হবে।
আর আমাদের এই সমস্ত অনুন্নত দেশের আমরা তো আসলে সহজে কোনো ভালো কাজ করি না, একান্ত না ঠেকলে করি না আর কি। ওই পড়াশোনার জন্য এটা আর কি গিয়ার আপ করার জন্য পরীক্ষা একটা অন্যতম মাধ্যম।
মাদ্রাসার ছাত্র আজকে থেকে আত্মসম্মান বোধ নিয়ে গর্বের সাথে, অহংকারের সাথে, এটা অহংকার মানে আল্লাহর নিয়ামত পাওয়ার অহংকার। ওয়াম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, এই আলোকে আল্লাহর নিয়ামত পেয়ে মানুষের কাছে সেই নিয়ামতের কথা বলতে হয়, এটা আল্লাহর নিয়ামতের একটা শুকরিয়া।
দশ টাকা যদি অন্যভাবে নেই, সেটা আমাদের পঞ্চাশ হাজার টাকাকে হারাম করে দেবে। এটা আমাদের, আমরা তো ওলামায়ে কেরাম এখানে।